Good afternoon বন্ধুরা, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আর যে যেখানে আছো সুস্থ আছো। আর তোমাদের ভালোবাসা আর আশীর্বাদে আমরাও সবাই বেশ ভালো আছি। তো আজকে হচ্ছে শুক্রবার, আর এখন বাজে দুপুর সাড়ে চারটে। তো দুপুর এই কারণেই বললাম, কারণ বিকালের পর বিকাল তো পাঁচটার দিকেই হয়, যতই হোক এখন গরম পড়ে গেছে। তো সব সবার আগে আমি অফিস থেকে ফিরে বিছানাপাতিগুলো তুলে নিলাম। আর পুচকুসোনা শুভ টিউশন পড়তে গেল। আজকে প্রথম পুচকুসোনা আজকে বাইরে টিউশন পড়তে গেল শুভর সাথে, একসাথেই পড়তে যাচ্ছে। তো সেই জিনিসটা নিয়ে আমার কোনো চাপ থাকবে না আর। আর তারপরে আমি ওদেরকে মানে বাড়ির থেকেই ছেড়ে দিয়েছি, ছাড়তে যাইনি। তো ওরা যাওয়ার পরে একটা একটা করে সব কাজকর্ম কমপ্লিট করছি। তো সবার আগে বিছানাটা তুলে দিয়ে আসলাম ঘরে, আর তারপরে যত একটু থালা বাসন আছে তো সেগুলো আমি ধুয়ে দিচ্ছি। তো মা তো দুপুরবেলায় চলে গেছে, আমি অফিস থেকে আসার আগে দিয়েই মা বেরিয়ে গেছিলো, মায়ের সঙ্গে আমার রাস্তায় দেখা হয়েছিল। আর আমি আসার পরে দুজনাকে রেডি করে পাঠিয়ে দিলাম। তো ওরা আস্তে আস্তে আমার সব কাজকর্মও হয়ে যাবে, আর একটু বাজারের দিকে যেতে হবে, তো সেটাও কমপ্লিট করে আসবো একবারে। তো এখন এখানে জলের কাজটা খুব কমই করতে হবে, কারণ আজকে পাটা বেঁধে দিয়েছে, কাল বাদে পরশু ঢালাই হবে, কারণ কালকের দিনটা রড বিছাবে। তো এই জিনিসগুলো হঠাৎ করে চোখের সামনে দেখছি, তো তো মনে হচ্ছে যেন আর কবে মানে আর কতদিন লাগবে বা কবে হবে, সেই নিয়ে একটা একটা মানে আনন্দও হচ্ছে, আবার তার সাথে ভাবনা চিন্তাও চলছে, কারণ আজকে কন্টিনিউ কতদিন ধরে বাড়িতে সিমেন্ট বালি এইসবের কাজ চলছে, আর সারা ঘর দুয়ার সব কিছু নোংরা হয়ে রয়েছে, যতই পরিষ্কার করি না কেন তবুও সে একটা ধুলো ভাব রয়েই যাচ্ছে। তো যাই হোক, সকালবেলার দিকে উঠোনটা একবার ঝাড় দিয়েছিলাম, কারণ মিস্ত্রি কাকুরা সাতটার আগে কেউ আসে না, তো ওই জন্য সকালের দিকে একবার সেরে নিই। আর তারপরে যখন বিকালে জলের কাজ করি বাড়ি আসার পরে, তো তখনও একবার করে পয় পরিষ্কার করে নিই, কারণ ওরা আসার পরে কোথায় রড কাটছে, কোথায় ইট ফেলছে, সিমেন্ট ফেলছে, কোনো ঠিক নেই। ওরা ওদের মতন পরিষ্কার করে দিয়ে যায়, বাকিগুলো আমি করছি। তো এখন গাছপালাতেও জল দিয়ে দেবো, আর হয়তো দুটো তিনটে দিনের ব্যাপার, তারপরে বাড়িতে মিস্ত্রি কাকুদের কাজটা শেষ হয়ে যাবে। আবার পনেরো কুড়ি দিন পর যখন ঘরের ঢালাই ঢালাইটা খুলবে তখন হয়তো আবার একটু কাজকর্ম থাকবে। তো যাই হোক, তোমাদের সাথে আজকে বেশি কিছু শেয়ার করতে পারছি না, কারণ তোমরা দেখতেই পাচ্ছ যে বাইরে সম্পূর্ণটাই বাঁশ ওরা বেঁধে দিয়েছে পাটা দিয়ে, আর ঘরের ভিতরটাও সেই একই কন্ডিশন। তো ওই জন্য তোমাদেরকে আর আজকে ঘুরিয়ে দেখালাম না। আর সারাদিনে যা কিছু কাজকর্ম ছিল মোটামুটি সব আমি কমপ্লিট করে দিয়ে গেছি। প্রত্যেক দিনই সকাল থেকে যা যা কাজ থাকে করে দিই, কারণ মা ওই নটার দিকে বা আটটার দিকে আসে। তো তারপরে এসে মা রান্নাবান্না করা, পুচকুসোনা শুভর খাবারের ব্যবস্থা করে দেওয়া, এই সব কিছুই মা কমপ্লিট করে দেয়। আর আগে তো মা একদিন দুদিন থাকতো, কিন্তু এখন সকালে আসে বিকালে চলে যায়, কারণ বাড়িতেও দেখতে হবে, বাড়িতেও বাবা একা। তো যাই হোক, সব ঝাড়টার দিয়ে পরিষ্কার করে নিলাম। আর সকাল থেকে ওঠার পরে এখনও পর্যন্ত একটুখানি বসার বা শোয়ার টাইম পাইনি, আর এখনও পাবো না। তো কন্টিনিউ সেই সকাল আটটা থেকে শুরু হয় বাইরে যাওয়া, আর তারপরে ওই চারটে সাড়ে চারটের মধ্যে এখন মোটামুটি বাড়ি চলে আসি। তারপরে খাওয়া দাওয়া করে কাজে লেগে পড়ি, সংসারের যা কাজকর্ম থাকে, এটা আমার শুধু একার নয়, প্রত্যেকটা বাড়ির মেয়ের বউয়ের সবারই কাজ থাকে। তবে আমি বাড়িতে একা বলে একটু চাপটা বেশি হয়ে যায়, কেউ থাকলে হয়তো এতটা প্রবলেম হতো না। এখন তো মা আছে, বাট এরপরে আবার পুরোটাই আমি একা হয়ে যাব। তো বাইরে সব কিছু পয় পরিষ্কার করে দিয়ে জল ভরে থালা বাসন ধুয়ে একটু স্নান করে নিলাম, মানে মাথায় জল দিইনি কারণ এখন বিকালের টাইম, ঠান্ডা লেগে যাবে। তো জামা কাপড়টা চেঞ্জ করে নিলাম। আর কয়েকদিন আগে আমি একটা সানস্ক্রিন নিয়েছি, তো সানস্ক্রিনটা প্রথম দিন আমি খুলে দেখিনি, বাড়িতে এসে খুলে দেখার পরে দেখছি একটা ফাউন্ডেশন কালারের মতন সানস্ক্রিনটা, মানে পুরোটাই ফাউন্ডেশন বলতে পারো। দেখে মনে হয় না যে এটা একটা সানস্ক্রিন, কিন্তু এটা লোটাসের সানস্ক্রিন। তো যাই হোক, ক্রিমটা ভালো, অসুবিধা কিছুই হয় না, স্কিনের সাথে অ্যাবজর্ব করে যায়, মনে হয় না যে কোনো কিছু লাগিয়েছি। তো সানস্ক্রিন এখন রোদ্দুরের জন্য বিশেষ করে আমি লাগাচ্ছি, নাহলে আমার মুখে সানস্ক্রিন খুব একটা শ্যুট করে না, মাঝে মাঝে ছোটো ছোটো কিছু না কিছু ইনফেকশনের মতন হয়ে যায়, ঘামাচি টাইপের। আর তারপরে এই যে লোটাসের ক্রিমটা, তোমরা অনেকেই জানতে চেয়েছিলে যে লোটাসের আমি কোন ক্রিমটা ইউজ করি, তো এই যে লোটাসের হোয়াইটগুলো ক্রিমটা ইউজ করি। যখন আমি পারি মাসের প্রথম দিকে একটা কাচের বোতল নিয়ে নিই, কারণ এগুলো কাচের বোতলেই পাওয়া যায়। আর শেষের দিকে যখন শেষ হয়ে যায় তখন আমি এরকম একটা করে টিউব নিয়ে নিই, যেটা নব্বই টাকা দাম পড়ে। তো তারপরে বাকি মাসটা এটা দিয়ে হয়ে যায়, মানে একটা কৌটো আর তার সাথে একটা টিউব, দু মাসে পুরো কমপ্লিট হয়ে যায়। তো যাই হোক, আর এখন যেহেতু রোদ্দুরে যাই তো স্কিনটা একটু রুখো হয়ে যাচ্ছে, মানে রোদ্দুরের কারণে যে অয়েল ভাবটা স্কিনের সেটা চলে যাচ্ছে। এত গরমের মধ্যেও এখন বলতে পারো যে আমাকে তেল লাগাতে হয়, তো একটা বডি অয়েল লাগিয়ে নিচ্ছি। তো এটা এখন লাগানো থাকলে পরে শরীরটা একটু রুখো ভাবটা কম লাগবে। তো এরপরে আমি এখন যাব মার্কেটে, পুচকুসোনা শুভ গেছে টিউশন পড়তে। আর মার্কেট থেকে কিছু কেনাকাটির মতো নেই, যেহেতু কাজকর্ম করাচ্ছি, মিস্ত্রি কাকুদের টাকা পয়সা দিতে হবে, তো সেই টাকা পয়সাই তুলতে যাব। তো রেডি তো হয়ে গেছি। আর তোমাদেরকে একটা জিনিস দেখিয়ে দিই, আমি কিছুদিন আগে বলেছিলাম যে লিপ বাম বা লিপস্টিক যে কোনো জিনিস গরমের টাইমে এসপিএফ ইউজ করবে। তো খুবই সস্তায় একটা আমি এসপিএফ লিপ বাম পেয়েছি, তো তোমাদের সাথে ভাবলাম শেয়ার করি। তো জয় কোম্পানির তোমরা একটুখানি চেক করে দেখবে, এসপিএফ ফিফটিন বলে একটা লিপ বাম পাওয়া যায়, তো সেটা তোমরা গরমে ইউজ করতে পারো, রোদ্দুর থেকেও ভালো থাকবে ঠোঁটের স্কিনটা। আর গরমের সময়ও টুকটাক লিপ বাম লাগানোর দরকার আছে আমার যেটা মনে হয়। তো তোমাদের সাথে শেয়ার করলাম, তোমরা যারা যারা জানতে চেয়েছিলে আমি কোন ক্রিম কোন লিপ বাম এগুলো ইউজ করি, তো তোমাদেরকে দেখালাম। আর লোটাসের একটা সানস্ক্রিন ইউজ করছি রিসেন্ট, তো সেটাও তোমাদের সাথে শেয়ার করলাম। তো যাই হোক চলো, রেডি তো পুরোটা হয়ে গেছি। চুলটা একটুখানি বেঁধে নিলাম কারণ প্রচণ্ড গরম লাগছে, এক্ষুনি স্নান করে এসেছি, তারপরেও দেখো মুখ চোখ সব একদম ঘেমে গেছে। তো চুলটাকে ওই জন্য একটু উঁচু করে বেঁধে নিয়েছি। আর মার্কেট থেকে কিছু কেনার মতন সেরকম কিছু নেই, যা কিছু আনবো তোমাদের সাথে শেয়ার করব। তো চলো এবার বেরোনো যাক, নয়তো সন্ধে হয়ে যাবে। আসার পরে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। তো এখন বাজে সন্ধে সাতটা, আর বাজার থেকে আসার সময় পুচকুসোনা শুভর জন্য দু প্যাকেট বনভিটা নিয়ে আসলাম, যেটা ছাড়া পুচকুসোনা তো একদমই দুধ খেতে পারে না, শুভ তো তাও সাদা দুধ খেতে পারে। তো তার সাথে নিয়েছি আমার পুচকুসোনা শুভ তিনজনের জন্য তিনটে কর্নেটো, কারণ এখন গরম পড়ে গেছে আর কর্নেটোটা এই টাইমে খেতে বেশ ভালোই লাগে।
আর এখানে আছে রেড কাউ কোম্পানির একটা পনিরের প্যাকেট, তো দুশো গ্রামের পনিরের প্যাকেট। কালকে ভাবছি মাকে বলবো যে পনিরের তরকারি করতে, আর ঘরে যা কিছু আছে তো সেই দিয়ে মা টুকটাক কিছু করে দেবে, কারণ অনেকদিন পনিরও খাওয়া হয় না। আর এই টাইমে পুচকুসোনা শুভ মাছ খেয়ে বিরক্ত হয়ে গেছে, কারণ মাছটা আমাদের ঘরে খুব কমই খাওয়া হয়, তো ওই জন্য পনিরটা এনে রাখলাম। গুড মর্নিং বন্ধুরা, তো এটা হচ্ছে পরের দিন সকালবেলার ভিডিও। তো এখন বাজে সকাল সাড়ে সাতটা। তো সকালবেলার দিকে যত কাজকর্ম ছিল সেগুলো সেরে নিয়ে তারপরে মিস্ত্রি কাকুদেরকে চা করে দিয়েছি, আর আমিও বসে পড়লাম চা বিস্কুটটা খেতে, কারণ মায়ের আসতে একটু দেরি হবে। আর ততক্ষণে দেখো কিছু মালপত্রও চলে এসেছে, তো ভাবলাম তোমাদেরকে শেয়ার করি, দেখাই। তো এখানে কিছু তার এসেছে, দুটো অ্যাঙ্গেল এসেছে, যেটা ফ্যানের জন্য ঘরে দেওয়া হবে, দুটো অ্যাঙ্গেল দিচ্ছে। আর কিছু জিনিসপত্র এসেছে যেগুলো ঢালাইয়ের জন্য লাগবে। আর এ দেখো এইভাবে পাটাগুলো দিয়ে রেখেছে। তো কালকে বিকালে তোমাদেরকে খালি নিচের পোর্শনটাই দেখিয়েছিলাম, আর ওপরটা তো দেখানো যাবে না এই মুহূর্তে, কারণ ওপরে ওঠার মতন কোনো পজিশন নেই। তো এইভাবে কলপাটটার মধ্যে ওরা বেশ কিছু করে ইট দিয়ে দিয়ে তারপরে এইখানে বাঁশগুলোকে দাঁড় করিয়েছে। তো এইটাই হচ্ছে এখন আমাদের ঘরে ঢালাইয়ের ব্যবস্থা করা রয়েছে। আর তারপরে বাইরে কিছু রড এসেছে, যেই রডগুলোকে কেটে আজকে ওরা ভেতরে পাটার মধ্যে বসাবে। তো যাই হোক, এখানে বাইরেই কাটা হবে, যেহেতু আমাদের ভেতরে জায়গাটা কম বাড়ির, তো ওই জন্য রাস্তার মধ্যে এইসব জিনিসগুলো করা হবে। তো কারেন্টের যেটুকু মানে প্রয়োজন তো সেটা বোর্ডের সাহায্যে ওরা নিয়ে নেয় ঘর থেকে। তো ছোট বোর্ড লাগিয়ে আমি ঘরের থেকে এখন দিয়ে দেবো, তো বাইরে বসে বসে ওরা এই রডগুলোকে কাটবে। তো এগুলো তো আজকে চলে এসেছে, বাকি কাজ কালকে ঢালাইয়ের যা হবে তোমাদের সাথে সবটাই পরে আমি শেয়ার করব। আর আমাকে অর্পিতা বুনু জিজ্ঞাসা করেছিলেন যে আমি কি কাজ করি, তো কাজটার বিষয়ে তোমাদেরকে বলতে বা কাজটার বিষয়ে জানতে চাও। তো কাজটা বলতে আমি তোমাদেরকে আগে বলেছিলাম যে এটা একটা সমিতির কাজ, বাট এটা সমিতির কাজ নয়, এটা সমিতির মতনই কাজ, বাট এটা একটা ফাইন্যান্সের কাজ। তো ফাইন্যান্স বলতে নিজেদেরকে জায়গায় জায়গায় গিয়ে গ্রুপ বানাতে হয়, সেখানে দশটা পনেরোটা বা যে কটা মেম্বারই হয় তাদেরকে দিয়ে একটা গ্রুপ বানাতে হয়। আর সেই গ্রুপের টাকা তুলতে প্রত্যেক সপ্তাহে একটা দিন দেখে যেতে হয়। যেমন তোমাদেরকে আমি বুঝিয়ে দিই যে ধরো আমাদের পাড়াতে একটা গ্রুপ বানিয়েছি, সেখানে পনেরোটা মেম্বার আছে। তো পনেরোটা মেম্বার দিয়ে এরকম একটা খাতা তৈরি করতে হবে, আর যে কোনো একজনের বিশেষ বাড়িতে বসতে হবে, তখন সেখানে পনেরোটা মেম্বার আসবে, যার যার যা নাম দেওয়া আছে তো সেই নাম হিসেবে সে যত টাকা দিতে চায়, মানে এটা কুড়ি টাকা থেকে শুরু, কুড়ি পঞ্চাশ একশো যে যেরকম দেয় সপ্তাহে নিজের এই বইয়ে জমা করে। তো প্রথমত আজকে আমার তিনটে খাতা, অন্যদিন আট দশটা করে খাতা থাকে, আজকের একদমই কম খাতা, শনিবারে কাজের চাপটা একটু কম। আর আমাদের কাছে থাকে বড় খাতাগুলো, যার মধ্যে আমরা নাম দেখে এন্ট্রি করে টাকাটা তুলে নিয়ে আসি। আর আমাদের যে কাস্টমার হয় তাদেরকে এরকম ছোট ছোট বই দিই আমরা, তো বইয়ের মধ্যে এন্ট্রি করা থাকে, যেটা কাস্টমারের কাছে থাকবে সে হিসাব করতে পারবে তার কত টাকা জমেছে। আর খাতাটা থাকে আমাদের কাছে, যাতে আমরা হিসাব করতে পারি যে তার টাকার সাথে আমাদের টাকার মিল আছে কিনা, কোনো সময় যাতে অসুবিধা না হয়। আর এইসব জিনিসে ছোটোখাটো লোনও দেওয়া হয় মহিলাদেরকে, কারণ পশ্চিমবঙ্গে বেশিরভাগই মহিলাদেরকেই বেশি সুযোগ সুবিধাটা দেওয়া হয়। তো এখানে মহিলাদেরকে, বিবাহিত মহিলাদেরকে সুবিধাটা দেওয়া হয় লোনের ক্ষেত্রে। আর তাছাড়া যদি কেউ কোনো রকমভাবে এক্সট্রা টাকা জমাতে চায় ছোটো বাচ্চা থেকে বয়স্ক মানুষদের জন্য, তো সবটাই এর মধ্যে করা হয়। আর এইখানে হচ্ছে কিছু ফর্ম, যখন গ্রুপ বানানো হয় তখন কিছু ফর্ম ফিল আপ করতে হয়, আর যখন যারা লোন নেয় তাদের ডকুমেন্টস সমেত একটা করে ফর্ম ফিল আপ করতে হয়। তো প্রত্যেক দিন এই কাজগুলোই থাকে আমাদের, যেটাকে ফাইন্যান্সের কাজ বলে। তোমরা অনেকেই হয়তো জানো এখন সব জায়গাতেই ফাইন্যান্সের কাজটা চলে, এমন নয় যে চলে না। যেরকম গোষ্ঠীর বই, সমিতির বই, পৌরসভার বই, তো সেই রকমই ফাইন্যান্সেরও এই একটা মানে খাতা চলে। তো এরকম অনেক গ্রুপ আছে, কিছু কিছু বলতে পারো সাড়ে ন কিলোমিটার দশ কিলোমিটারের দূরত্বেও সাইকেল নিয়ে যেতে হয়, এমনও গ্রুপ আছে। তো এখন মানে কি বলবো তোমাদেরকে, সংসারের কাজ মানে যতটা আগে করতাম তো সেই তুলনায় কাজ যতটা ছিল তো সে তো থাকেই, আর তার সাথে বাইরের কাজ করতে গিয়ে এখন মনে হয় যে মানুষ থেকে একটা মেশিনে পরিণত হয়ে যাচ্ছি আস্তে আস্তে। তো এইভাবে কতদিন চলবে তাও জানি না। তো তোমাদের সাথে আজকে শেয়ার করলাম, জানতে চেয়েছিলে তোমরা সবাই যে কি কাজ করি না করি। আর এটা হচ্ছে যারা বয়স্করা সিগনেচার করতে পারে না তো তাদের জন্য খালি কালি প্যাড, যেটাতে হাতের ছাপ দেয়, তো এটাকেও ক্যারি করি, কারণ বেশিরভাগ সময় অনেক সময় ষাট বছরের ওপরে যারা আছে তারা সই করতে পারে না, বা ষাট বছরের নিচে যারা আছে পুরনো মানুষজন, তো তারা সই করতে পারলেও সইটা করে না। তো এই ব্যাগটায় করেই সব কিছু নিয়ে যাই। তো আজকেও বেরোবো, তো তোমাদের সাথে সব কিছু শেয়ার করার পরে ফাইনালি রেডি হলাম। তো সকালবেলা এত গরম, এত বাইরে রোদ্দুরের তাপ যে মন তো আর করছে না, আর শরীরও চলছে না, কিন্তু যেহেতু পরের কাজ, দায়িত্বের কাজ, তো সেটা তো করতেই হবে। তো যাই হোক, সব কিছু হয়ে গেছে আমার, এখন চুলটা বেঁধে নিয়ে রেডি হয়ে গেছি। আর ততক্ষণে মাও চলে এসেছে। তো এখন যেহেতু আমি ঘরে আছি, তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি যে আজকে কী কী রান্না হবে। মা সব কিছু কাটছে। তো কালকে তোমাদেরকে দেখিয়েছিলাম যে পনির এনেছি, তো পনিরটা তো হবেই, তার সাথে মা করবে আজকে পুঁই শাক মাছের তেল দিয়ে, আর তার সাথে হবে চিংড়ি মাছ। আর যদি মা এক্সট্রা কিছু করে তাহলে সেটা তোমাদের সাথে আমি পরে শেয়ার করব। তো মা এখন সবার আগে সবজিগুলো কেটে নিচ্ছে, আর মিস্ত্রি কাকুরা বাইরে কাজ করছে। আমিও বেরোবো সকালবেলা, এখন চা বিস্কুট খেয়েই বেরোচ্ছি, কারণ আজকে তাড়াতাড়ি চলে আসবো তো ওই কারণে। আর মা আসার সময় পুঁই শাকের সাথে সাথে কিছু কলমির শাক নিয়ে এসেছে, তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি, কারণ প্রত্যেক দিনের রান্না বান্না তোমাদের সাথে আর শেয়ার করা হচ্ছে না, যেহেতু আমি এখন রান্নাটা করি না ওই কারণে। তো এখন বাজে দুপুর একটা। বাড়িতে আসার পরে দেখছি পুচকুসোনা, শুভ, মা তিনজনা এখনও সকালে সেরকম ভারী কোনো খাবার খায়নি। তো মা বললো আসার পরেই ভাত খেয়ে নিতে, তো চারজনের জন্য মা এখানে ভাত বেড়ে দিয়েছে। আর পুচকুসোনা শুভ যেহেতু পুঁই শাকটা খায় না, আর মা আজকে বিশেষ করে মাছের তেল দিয়ে করেছে, তো ওই জন্য ওদের জন্য আলাদা করে আলু সেদ্ধ দিয়েছে। তো ওরা আলু সেদ্ধ ঘি দিয়ে খাবে, মা আর আমি দুজনে মিলে পুঁই শাক দিয়ে খাবো। তো এই হচ্ছে আমাদের সকালের খাবার। বারোটার উপরে বাজে তোমাদেরকে বললাম। তো এটা খেয়েই এখন বেরিয়ে পড়বো।
তো অফিস থেকে আসার সময় ভাবলাম একটু মিষ্টি নিয়ে যাই, আর আজকে যা গরম পড়েছে একটু টক মিষ্টি দই নিয়ে যাই। তো ওই জন্য আসার সময় আমি কিছু মিষ্টি আর দই নিয়ে এসেছি। তো এখানে আছে টক মিষ্টি দই, আর তার সাথে নিয়েছি ছানার জিলেপি, যেটা আমাদের বাড়িতে সবাই খেতে ভালোবাসে। আর তার সাথে নিয়েছি আজকে রসমালাই। তো রসমালাইয়ের বেশিরভাগ মিষ্টি যেটা থাকে সেটা একটু লম্বা হয়, কিন্তু আজকে দেখছি দোকানে গোল বানিয়েছে, মানে রসগোল্লার মতন বানিয়েছে, তো সেটাই নিয়ে আসলাম। খেতে তো একই রকম, চাই ডিজাইন যেমনই হোক না কেন। তো এগুলো আমি নিয়ে এসেছি। আর বাবা আসার সময় কিছু মিষ্টি নিয়ে এসেছিলো, তো সেটা আমি মানে অতটা জানতাম না, ওই জন্য পরে দেখলাম যে মা বললো যে মিষ্টি এনেছে, তো সেটাও তোমাদেরকে দেখাবো যে বাবা মিষ্টি নিয়ে এসেছে। তো আজকে মিষ্টিটা বাড়িতে বেশিই হয়ে গেছে, তো অনেক দিন পর খাওয়া হচ্ছে, বেশ ভালোই হবে। আর মাও এখনও আছে, আজকে মা এখনও যায়নি আমি আসার আগে, তো মাও খাওয়া দাওয়া করে তারপরে যাবে। তো যাই হোক চলো তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো এবার আমি খেতে বসবো। তো মা এখানে আমার জন্য খাবার বেড়ে দিয়েছে। তো আজকে আমাদের খাবারের মধ্যে তো তোমাদেরকে দেখিয়েছি সকালবেলা মা পুঁই শাক করেছিল মাছের তেল দিয়ে, আর দুপুরের জন্য আছে চিংড়ি মাছ আলু দিয়ে করেছে একদম কষা কষা করে, আর তার সাথে করেছে পনির। তো কালকে যে পনিরটা এনেছিলাম তো সেটা সবার জন্য রান্না করেছে। আর দুশো গ্রাম পনির অল্প করেই হয়, একবারের বেশি দুবার খেতেও ভালো লাগে না, তো ওই জন্য সবার জন্য অল্প করে যা রান্না হয়েছে। তো ওদের তো খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আমি দুপুরের খাওয়া দাওয়াটা করবো। তো এখন বাজে বিকেল চারটে। গুড ইভিনিং বন্ধুরা, তো এখন বাজে সাড়ে পাঁচটা। তো বাড়িতে আসার পরে খাওয়া দাওয়াটা করলাম, টুকটাক যা কাজকর্ম ছিল সেগুলো সারলাম। মা চলে গেল, মা আমার আসার পরেই গেছে, মিষ্টি খেয়ে গেছে আর দই নিয়ে গেছে বাবার জন্য আর মায়ের জন্য। তো এখনও কিছু কাজকর্ম আছে যেগুলো করব, বুঝতেই পারছো সিমেন্ট বালির কাজ মানে কি, সবসময় বাড়িঘর একটা নোংরা নোংরা ভাব থাকে। তো পুচকুসোনা শুভ আজকে আর দুপুরে ঘুমায়নি, দুজনেই জেগে আছে। আর আজকে আমাদের পুরো যেটা ওপরের যেটা কাঠের করেছিল, তো তার মধ্যে রডগুলোকে কেটে ভরে দিয়েছে, পেরেক দিয়ে সব যা যা করার করে দিয়েছে। সারাদিন আজকে ঠিকঠাক কাজ প্রচুর করেছে, ম্যাশিংয়েরও কাজ প্রচুর করেছে। তো ফাইনালি কালকে হবে আমাদের ঘরের ছাদ ঢালাই। তো কালকের দিনটা গেলে পরে একটু ঘর দুয়ার নিয়ে টেনশনটা কম হবে, কারণ যতক্ষণ না ঘরে ছাদ হচ্ছে ততক্ষণ ঘর তৈরির কিছুই না। তো ঘরের ছাদটা হলে এবার অনেকটা টেনশন কমবে। তো টাকা পয়সা নিয়ে তো এখন মোটামুটি বছরখানিক চাপ থাকবেই, কারণ ধার দেনা করেই সবটা করা হচ্ছে। তোমাদেরকে প্রথমেও ভিডিওতে আমি বলেছি, এখনও বলছি, তোমরা যদি কেউ মনে করে থাকো যে সব টাকা পয়সা হয়তো ক্যাশ দিয়ে কাজ করা হচ্ছে, সেটা কোনোভাবেই নয়। দুটো বাচ্চা আছে, আমার হাজব্যান্ড বাইরে মুম্বাইয়ের মতন জায়গায় কাজ করছে, তারা স্যালারি এমন কত, আজকালকার দিনে যা খরচা, তারপরে আমি কাজ করছি, মানে সেসব করেও মানে এক বছরের আগে যে ঋণ শোধ হবে সেটা আমার মনেই হয় না।
একটা বছর লেগেই যাবে আস্তে আস্তে। তো যাই হোক, তোমরা কনফিউজ হও না কেউ, এটা পুরোটাই নিজেরা ধার দেনার উপরে করছি। সরকারি ঘর এখনও পাইনি, যেটার আশা করেছিলাম চার বছর ধরে। তো যদি ভাগ্যে থাকে অবশ্যই পাবো, আশা ছাড়ছি না, কারণ পিছনে যে জায়গাটা আছে সেটা পুরোটাই সরকারি ঘরের জন্য ছাড়া আছে। তোমাদেরকে আমি যার জন্য ঘর তৈরি হওয়ার আগে একটা হোম ট্যুর দিয়েছি যাতে তোমরা বুঝতে পারো। আর এটা রেডি হওয়ার পরেও তোমাদেরকে আরেকটা হোম ট্যুর দেবো যাতে তোমরা পাকা ঘরটা তৈরি করার পরে বুঝতে পারো যে কোন পজিশনে কিভাবে কি তৈরি হলো। তো যাই হোক, সেসব কথা আবার পরে বলা যাবে, কারণ যখন তোমাদেরকে হোম ট্যুরটা দেবো। আর আমাকে কমেন্ট করেছিলে, নামটা আমার ঠিক মনে পড়ছে না, কারণ আমি কমেন্ট বক্স আগের মতন আর অত চেক করতে পারি না, আর সবার নাম মনে রাখা যায় না। তো যাই হোক, আমাকে কমেন্ট করেছিলে যে দিদিভাই তোমাদের কিচেন আর বাথরুমটা কোথায়? তো দেখো, নতুন ঘরটাই শুধু তৈরি হচ্ছে, শুধু একটা মাত্র ঘর, তাও আবার কর্কেটের ঘরের সাথে অ্যাটাচ করেই করা হচ্ছে। তো ওই কারণে আমাদের কর্কেটের ঘরের মধ্যেই টয়লেট বাথরুম আছে, কর্কেটের ঘরের মধ্যেই আমার কিচেন আছে। ওই জন্য এইটা যেহেতু পুরোটা অ্যাটাচ হচ্ছে, তো আলাদা করে আর কিছু বানাবার ব্যবস্থা আমরা করিনি, আর কিছু বানাবার মতন এখন সত্যি কথা বলতে ক্ষমতাও নেই। তাই এই ঘরটা যতদিন আছে, এই কর্কেটের ঘরটা, টয়লেট বাথরুম আর কিচেনটা এরকমই থাকবে, হয়তো আরও পাঁচটা বছর কি সাত আটটা বছর, যখন আমরা পারবো অবশ্যই টয়লেট বাথরুম কিচেন এগুলো তৈরি করব। সবই তোমরা দেখতে পারবে, কারণ আমি যেহেতু এখন ইউটিউবে আছি, তো যতদিন যা কিছু হবে ছোটোখাটো সবই তোমাদের সাথে শেয়ার করব। শুধুমাত্র একটা ঘর করা হয়েছে, টয়লেট বাথরুম কিচেন এগুলো কিছুই তৈরি করা হয়নি। আমাদের যেটা পুরনো আছে কর্কেটের ঘরের সাথে সেটাই থাকবে। তো তোমার ডাউট ছিল, আমাকে জিজ্ঞাসা করেছিলে কমেন্ট বক্সে। তো আমাদের হোম ট্যুর যদি পুরোনোটা দেখো বা নতুনটাও দেখো, যেটা আমি কদিন আগেই দিয়েছি, তাহলে বুঝতে পারবে কিচেন আর টয়লেট বাথরুম যেটা কর্কেটের ঘরে আছে সেটাই থাকছে, সেটাকে চেঞ্জ করা হচ্ছে না। এই যে ঘর থেকে ঢুকতেই বা বেরোতেই এটা হচ্ছে আমাদের টয়লেট বাথরুম, ওটা ঘরের গেট, আর এটা হচ্ছে কিচেন, যেটা একটা বারান্দার মধ্যেই পুরোটা রেডি করা হয়েছে, যেরকম বাইরে হয়ে থাকে। আর এখন সবাই এখানেও করছে, পশ্চিমবঙ্গেও আছে, সব জায়গাতেই আছে ঘরের সাথে অ্যাটাচ। আর ওই ঘরটা হচ্ছে আমাদের একটা হল ঘর বা বেডরুম, যেটাই বলো না কেন। আর এইখানে এই যে এখনো পর্যন্ত অ্যাঙ্গেল এগুলো রয়েছে, কারণ এগুলো ওদের কালকে লাগবে, আজকে আর লাগবে না। যাবতীয় সব কিছুই আছে এখানে, সিমেন্টের বস্তা আছে, পাইপ টাইপ সব কিছু আছে। কালকের পর বাড়িঘরটা একটু ভয় পরিষ্কার হবে, কারণ এগুলো সব নিয়ে চলে যাবে। আবার পনেরো কুড়ি দিন পর এসে তখন ওরা ছাদ ঢালাইটা খুলবে। তো অনেকদিন পর তোমাদের সাথে মানে ভিডিও শেয়ার করছি এই দুটো তিনটে দিন ধরে। আর তার থেকে বড় কথা, তোমাদের সাথে ফেস টু ফেস কথা বলে অনেক কিছু শেয়ার করে দিতে পারছি, এটাই ভালো লাগছে। কারণ কমেন্টে সবসময় রিপ্লাই দিতে পারছি না।
আর তো আজকে ভিডিওটা আমি মানে কালকের থেকে শুরু করেছিলাম, আর আজকে বিকাল পর্যন্ত এখনও পর্যন্ত তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করছি। তো এরপরে আর মানে শরীরও চলে না, সারাদিন পর যখন বাড়িতে আসি ভাবি একটু রেস্ট করব, তো সে তো সন্ধ্যে ছাড়া রেস্ট করা হয় না। তো এরপরে আর মনে হয় না যে সন্ধ্যের থেকে কিছু ভিডিও শেয়ার করতে পারবো তোমাদের সাথে, কারণ মা যা রান্নাবান্না করে রেখে গেছে রাতে আমাদের হয়ে যাবে, হয়তো অল্প করে কটা ভাত করব, আর কিছু করতে হবে না। পনিরের তরকারি, পুঁই শাকের তরকারি, তারপরে চিংড়ি মাছের তরকারি সবই আছে, বেশি কিছু খাবার খেতেও পারিনি, সারাদিন পর খাওয়াও যায় না। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করে দেবো, কারণ এর থেকে আর বেশি বড় করবো না। ভিডিওটা তোমাদেরকে আজকেই শেয়ার করবো সন্ধেবেলা, এটাই আমার ইচ্ছা আছে। তো দেখা যাক করে উঠতে পারি কিনা, কারণ টাইটেল, থাম্বনেল, ভিডিও এডিট পুরোটা কমপ্লিট করতে হবে। তো চলো আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানিও, আর ভিডিওটা যদি কোনো জায়গায় ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমাকে একটু সাপোর্ট করো, কমেন্ট করে জানিও কে কোথা থেকে দেখছো, আর তোমাদের ভিডিওটায় কোথায় ভালো লেগেছে কোথায় খারাপ লেগেছে সেগুলোও কমেন্ট করে জানাবে। কারণ অনেকদিন পর পর ভিডিও করি তো মানে একটু নার্ভাস হয়ে যাই, কিছু ভুল বললাম কিনা বা ভিডিওতে ভুল কিছু দেখালাম কিনা। তো যাই হোক চলো আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার পাশে থেকো, কমেন্ট করো, লাইক করো, শেয়ার করো। তো দেখা হবে কালকে নতুন একটা ব্লগে নতুন একটা ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর সব সময় নিজেদের খেয়াল রেখো। Take care, bye.